Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি Redmi Note 13 Pro Plus unboxing video. এটা হচ্ছে 12/256 জিবি, যেটা কিনা ম্যাক্স কেন, হ্যাঁ, 0 থেকে 19 মিনিটে 100% চার্জ হয়ে যাবে ফ্যাসিলিটি আছে। IP68 rating আছে, কর্নিং গরিলা গ্লাস, তারপর হচ্ছে মিডিয়াটেকের 7200 আলট্রা প্রসেসর, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 3D curve display এবং ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি ইউজ করা হয়েছে। এই ফোনটা খুবই অসাধারণ একটা ফোন, প্রচুর পরিমাণ সেল করলো Xiaomi। এখন এই সময়ে এসে যে 14 সিরিজ চলতেছে, তারপরেও 13 সিরিজ মানুষ নিচ্ছে, because of এটা লুক দেখতে খুবই সুন্দর এবং ফ্যাসিলিটি আমার মনে হয় ওগুলো থেকে ভালো। অনেকে হচ্ছে 14 সিরিজের ক্যামেরার সিস্টেমটা পছন্দ করে না, যাই হোক। তো এই ফোনটা নেওয়ার জন্য দুজন ছোট ভাই আসে, কোন জায়গা থেকে? পাবনা। কোন জায়গা? নাজিরপুর থেকে। পাবনা নাজিরপুর থেকে এরা আসছে। সকালবেলা গাড়িতে উঠছে নাকি?
নাজিরগঞ্জ।
সকালে 8টা বাজে গাড়িতে উঠছে, ওরা একটু আগে নামছে। তো ওরা এত দূর থেকে আমার কাছে আসছে, আমি অনেক খুশি এবং অনেক ধন্যবাদ ওদের। এটা এখন নিচ্ছে Note 13 Pro Plus, একদম ফ্যাক্টরি সিল প্যাক করে দেখতে পাচ্ছেন, 12/256 জিবি। তো নাম কি ভাইয়া তোমার?
মোহাম্মদ উসমান গনি।
মোহাম্মদ ওসমান গনি, সাদ্দাম খন্দকার। আচ্ছা ঠিক আছে, তো দুজন কষ্ট করে আসছে, ধন্যবাদ। এখন আনবক্সিং হবে। প্রোডাক্ট কি সাদ্দাম সাহেব, আপনি কি স্যাটিসফাই? আচ্ছা ঠিক আছে। ওসমান গনি, ভিডিও কে দেখে,
ভিডিও আমি দেখি,
কেমন লাগে বলো?
ভিডিও ভালো লাগে, তার জন্য ভালো লাগে জন্য তো আসছি আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, thank you. এখন আইসা কেমন লাগছে?
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, যাক ঠিক আছে। সাদ্দাম ভাই দেখে না ভিডিও?
দেখে।
এই এটা ঠিক না ভাইয়া, ভিডিও তোমরা না দেখো।
না, তার ফোন দিয়েই দেখি।
আচ্ছা আচ্ছা, ও তোমার তো মোবাইল নাই নাকি?
আমার আছে বাড়িতে, ওটা দিয়ে মাঝে দেখে, তার ফোনে ইউজ করে বেশি আমি।
মাঝে মাঝে। আচ্ছা, এটা মূলত নিচ্ছে গেমিং করার জন্য, ক্যামেরা ট্যামেরা হালকা পাতলা নাকি, এর জন্যই।
এটাই।
আচ্ছা ফোন নিচ্ছে Xiaomi। হ্যাঁ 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 হ্যাঁ, কাটেন না, সমস্যা নেই। মাঝখানে দেন, মাঝখানে ওই বক্স হয়ে যেতেছে, বক্স হয়ে যেতেছে, পলিথিনটা আছে না, হ্যাঁ গেপে বেরো দেন। হ্যাঁ হয়েছে, আর কোনো লাগবো না, এই যে শেষ। এখন বক্সটা খুলেন। তো ওসমান গনি এবং সাদ্দাম আসছে পাবনা থেকে, পাবনা নাজিরপুর থেকে। তারা নিচ্ছে Redmi Note 13 Pro Plus। যদিও ওরা ব্ল্যাক কালারটা চেয়েছিল, আমি ইয়াং জেনারেশন ছেলে মেলে ব্ল্যাক কালার যদিও এখন স্টকে নেই, শুধু পার্পল কালারটা আছে, দিলাম। পার্পল কালারটা কিন্তু ক্রেজ, মানে এটা এত সেল হয়, নর্মালি পাওয়া যায় না যখন খুঁজি, আর এখন পার্পল আছে, এখন ও নিতে চায় না, তো দেখ করে দিয়ে দিলাম জোর করেই। দেখো কত সুন্দর এই ফোনটা। হ্যাঁ সাদ্দাম কি সুন্দর না? ইয়ে দেখাও, দেখো ওসমান গনি, 120 ওয়াটের একটা চার্জার, চিন্তা করে দেখেন, এরকম মারামারি লেগে মাথা মাথা ফাটায় ফেলে মানুষের, পরে জরিমানা আমার হইব।
এই চার্জারটা নতুন কিনতে গেলে ৬,০০০ টাকা লাগে।
হ্যাঁ, এই চার্জারটার প্রাইস কিন্তু প্রায় কত জানো?
৬,০০০ টাকা, 6 অরিজিনাল।
৬,০০০ টাকা, ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকার এই চার্জারের প্রাইসই ৫,৫০০ টাকা অরিজিনালটা একদম বক্সের যেটা।
খুচরা মার্কেট পর্যন্ত ৬,০০০ টাকা।
তো এইটা দেখতে পাচ্ছেন, এই যে অসাধারণ ডিভাইসটা, খুবই অসাধারণ একটা ডিভাইস। এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus, vegan leather দেওয়া, পার্পল কালারটায়, ইন্ডিয়ান এবং চায়না ভেন্টে লেদার দেওয়া থাকে। ইন্টারন্যাশনাল গ্লোবালে আবার পার্পলটা গ্লাস থাকে। তো খুবই সুন্দর একটা কালার। তো আমি জানি না কেন কালো নিতে চাইছে, অবশ্য এক একজনের যার যার পছন্দ থাকতে পারে। এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য এবং অথেন্টিক চলে আসবেন বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে, এবং আমাদের প্রত্যেকটা ভিডিও নিচে আমাদের ঠিকানা দেওয়া থাকে এবং ফোন নাম্বারও দেওয়া থাকে একটা। যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান আমাদের ডিসক্রিপশন থেকেও কিন্তু আমাদের নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারবেন ইনশাআল্লাহ। এবং ফোনের প্রাইসগুলো আসলে পরিবর্তন হয়, খুবই পরিবর্তনশীল, এর জন্য প্রাইস অনেক সময় বলি না আমরা, কিন্তু জিজ্ঞাসাগুলো কিন্তু আমি বলে দিই, অবশ্যই বলে দেবেন। যদি কারো জিজ্ঞাসা করার দরকার হয় অবশ্যই করলে জানিয়ে দেবো। ভালো থাকবেন সবাই। ওসমান গনি পছন্দ হয়েছে? চলবে? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।